আজকে আপনার স্কুলে কি হচ্ছে?
আচ্ছা, আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের এলাকাটা হচ্ছে খুব পিছিয়ে পড়া এলাকা। এলাকায় যেটা হয় যে ব্যাংকের অ্যাকাউন্ট না থাকার জন্য ওরা অনেক সরকারি সুবিধা বা অনেক কিছু পেতে অসুবিধা হয়। যেমন একটা উদাহরণ দিই, এবছর ক্লাস 11-12-এ যে ট্যাব দেওয়া হয়েছে গত বছর, চারটে 11-এর ছেলের অ্যাকাউন্ট ছিল না। ওরা যেহেতু অন্য কোনো স্কলারশিপ পেতো না বলে অ্যাকাউন্ট করেনি, তো এমার্জেন্সি ওই অ্যাকাউন্ট করাতে অনেক আমাদেরও হ্যারাস হতে হয়েছে, কিন্তু অ্যাকাউন্ট করে তারপরে ওদের ট্যাবের ব্যবস্থা করা হয়েছে। ফলে এই ছাত্রছাত্রীদেরকে কয়েকটা বিষয় আমাদের সচেতন করার জন্যই করা। এক হচ্ছে অর্থ যেন নষ্ট না করে, একটা বিষয় হচ্ছে প্রত্যন্ত এলাকা থেকে বারে বারে চারবার পাঁচবার ব্যাংকে গিয়ে হ্যারাস হয়, সেটা বন্ধ করার জন্য আমরা আমাদের যে স্থানীয় ব্যাংক আছে, State Bank of India Chhatni branch, তা ওদেরকে রিকোয়েস্ট করেছিলাম, ওরা একটা ক্যাম্পের ব্যবস্থা করেছেন। তাতে সহজেই একদিনেই অ্যাকাউন্ট খুলে দেওয়ার ব্যবস্থা, এমার্জেন্সি সমস্ত ছেলে 10+ মানে ক্লাস 5 থেকে ক্লাস 10 আর 12, তাদের অ্যাকাউন্ট যেন সহজেই খুলে ফেলা যায়। আর হচ্ছে ওদের মধ্যে সচেতন করা যে অর্থ যেন নষ্ট না করে, এই ব্যাপারে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি। আর যেন ভবিষ্যতে ওরা যেন অপচয় রোধ করে পয়সা এবং পয়সাটা রেখে দেয়, আর সরকারি সমস্ত সুবিধাগুলো যেন ওরা পেতে পারে, অ্যাকাউন্ট না থাকার জন্য যেন ওরা বঞ্চিত না হয়, এই আমাদের উদ্দেশ্য। এই কারণেই আজকে এই প্রোগ্রামটা করা।
আপনার নাম?
আমার নাম সোমেশ রঞ্জন রায়, স্কুল প্রধান, বেলেরহাট বৈদ্যনাথ হাই স্কুল।
আজকে আপনারা ব্যাংকের তরফ থেকে আজকে সমস্ত স্টাফরা স্কুলে এসে ছাত্রছাত্রীদের ব্যাংকের নতুন অ্যাকাউন্ট খুলে দিচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, দেখুন, প্রথম কথাটা হচ্ছে তো ওদের মনোভাব। ম্যাক্সিমাম বাচ্চারা কি জানে, ব্যাংক কথাটা শুনে এসছে, কিন্তু ব্যাংক জিনিসটা কি, এটা একটা বিরাট বড় ব্যাপার ব্যাংকের ক্ষেত্রে, ওনাদের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে। আর প্রথম অ্যাকাউন্ট খুলছে মানে ওদের উদ্যমটা আরও বেশি, আরও বেশি হবে যে আজকে একটা মানে ব্যাংকের লোক এসে তাদের কাছে এসছে, এসে মানে ব্যাংক জিনিসটা কি তারা গিয়ে তো বুঝবে, কিন্তু তার আগেই আমরা যে ইন্ট্রোডাক্টরি পার্টটা করে দিলাম, আমি যে বললাম যে ব্যাংকের কাজটা কি, ব্যাংকের মানে তোমাদের জন্য কী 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 মানে ব্যাংক দেখছে।
ছোট করে করো, করো, এখানটা ছোট করে করো মজুমদারটা। মোবাইল নাম্বার এটা আছে তো? 607।
প্রথম কথা হচ্ছে তারা কেন অ্যাকাউন্টটা খুলবে? অ্যাকাউন্টটা খুলবে তাদের সঞ্চয়, প্রথম হচ্ছে সঞ্চয় বাড়বে। এই যে আমি একটা অ্যাকাউন্ট খুললে প্রথমে সে কী ভাববে, না আজকে আমি অ্যাকাউন্টটা খুলেছি, কেউ যদি একটা ছোটো পয়সাও তাকে হাতে দেয়, মা যা, মা অথবা বাবা তার কাছে গিয়ে বলবে আমার কিছু পয়সা দাও, গিয়ে বলবে যে না আমি এক্ষুনি আমি পয়সাটা নিয়ে আমি ব্যাংকের কাছে যাব। এই করতে করতে তার সঞ্চয়টা বাড়বে। এবং শুধু তাই নয়, আজকাল বিভিন্ন রকমের প্রকল্প আসছে এবং দিচ্ছেও তারা দেখুন, এবং তাদের জন্য অ্যাকাউন্টটা অত্যন্ত জরুরি, কেননা কেউ হাতে পয়সা দেয় না তাদেরকে, সবাই কী করে ব্যাংকের মাধ্যমে পেমেন্টটা তাদের আসে, তখন কী করবে, ব্যাংকের অ্যাকাউন্টটা দরকার। এর ক্ষেত্রে যদি আগে আগেই খুলে নেওয়া হলো তাহলে তো তাদের অনেক অনেক সুবিধা হলো সে ব্যাপারে। আর একটা ব্যাপার হচ্ছে, ছেলে মেয়েদের, ছোটো ছেলে বা মেয়েদের, আমরা যেমন ছোটোবেলায় আমরা বুঝতেই পারি না, আমরা ব্যাংক শব্দটাই ঠিক আছে ব্যাংক, কিন্তু ব্যাংক ব্যাপারটা কী সেটা বুঝতাম না। কিন্তু এখন তারা আস্তে আস্তে এই যে এসছে, আমরা বলতে গেলে দুয়ারে ব্যাংক হয়ে গেছে।
হুম।
এই যে এসছি আমরা, এসে তারা বুঝলো এবং তারা এবার আস্তে আস্তে ওখানে যাওয়ারও চেষ্টা করবে, না এবার ব্যাংকটাকে গিয়ে অ্যাটলিস্ট ব্যাংকের যাই, ব্যাংক জিনিসটা কী, ব্যাংকে কে কে লোক আছে। এবং শুধু তাই নয়, হয়তো স্টাফদের থেকে এরকম মনোভাবনা আসতে পারে যে না, আমি ব্যাংকেও পরবর্তীকালে আমি যে পড়াশোনাটা করছি, হয়তো আমি ব্যাংকের জন্য এক্সামের জন্য আমি প্রিপেয়ার নেবো এবং ব্যাংকে আমি
আপনার নাম, পরিচয়?
সার্ভিস দেবো। Subrata Das, branch manager, SBI Satna.
তোমার নাম কি?
আমার নাম রাজিয়া সুলতানা, ক্লাস 8।
কোন ক্লাসে পড়ো? তোমার স্কুলের নাম কি?
আমার স্কুলের নাম বেলেরহাট বৈদ্যনাথ হাই স্কুল।
আজকে স্কুলে এখানে কি হচ্ছে?
এখানে আজকে এসবিআই ব্যাংকের একটা ক্যাম্প বসেছে।
হুম।
এখানে আমাদের প্রতিটা ছাত্রছাত্রী যাদের নেই অ্যাকাউন্ট, তাদের অ্যাকাউন্ট করা হচ্ছে। এর ফলে আমাদের স্কুলে করা হচ্ছে, ফলে আমাদের ব্যাংকে যেতে হতো, আর অনেক খরচা হতো, আমাদের অনেক টাইম নষ্ট হতো, স্কুলে ক্লাস করতে পারতাম না, হয়তো ইম্পর্টেন্ট কোনো কোশ্চেন দিত আমরা পেতাম না। সে থেকে আমরা স্কুলে ক্লাস করতে পারছি। পাশাপাশি আমাদের এখানে একটা ক্যাম্প বসেছে, এখানে আমরা ব্যাংকের অ্যাকাউন্ট করতে পারছি, যেখানে আমাদের কন্যাশ্রী টাকা, তারপরে স্কলারশিপের টাকা, এসবিআই টাকা ঢুকবে এখানে, সেই টাকাগুলো আমরা পাবো, সেই ব্যাংকে আমরা খুলতে পারবো।
হুম।
আমাদের ব্যাংকে এর বই হচ্ছে, সেই টাকাগুলো এখন আমরা রাখতে পারবো, এমনকি আমাদের পার্সোনালভাবে আমরা কিছু টাকা জমাতে পারবো।
হুম। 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 তোমার নাম?
আমার নাম রাজিয়া সুলতানা,
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।
ওই তোদের ওই তারক স্যারকে খবরের লিঙ্ক পাঠিয়ে দেবো, তখন দেখতে পারবে, সবাই খবরে দেখতে পারবে।
হ্যাঁ, কার আছে এরপর? সুদীপ দাস। তো আবার তো স্যারকে ফোন করতে হবে, স্যার এই ফোন নাম্বারটা তো বলতে পারবো, কিন্তু ফোন নাম্বারটা। না না না, সে কথা বলছি না, বলছি প্রত্যেকটা ফোন নাম্বারটা বলুন।
বেসরকারি বেসরকারি কিছু খুব লাকি এই কারণে বলবো। আচ্ছা, আমি কিসের জন্য এসেছি তোমরা কি জানো? মানে আমরা কিসের জন্য এসেছি? ফ্রিলি বলো, কোনো অসুবিধা নেই। এখনকার বাচ্চারা সব স্মার্ট, স্মার্টফোন বলতে পারো? হ্যাঁ, সঞ্চয়ের জন্য। মানে তোমরা একটা বলতে পারবে যে দেখ, আমার স্টেট ব্যাংকের মতো একটা বড়, সবচেয়ে বড় ব্যাংক, যদি রিজার্ভ ব্যাংকটা এটা হচ্ছে সমস্ত ব্যাংককে কন্ট্রোল করে, মানে it is a banker of all bankers, কিন্তু স্টেট ব্যাংকটা হচ্ছে সবচেয়ে বড় ন্যাশনাল ব্যাংক, ঠিক আছে? এবার কথাটা হচ্ছে এত বড় ব্যাংকে একটা খাতা খোলার মতো সব সময় থাকবে, তোমার হাতে থাকবে। যদি কোনো পয়সা কেউ মনে করো তোমাকে গিফট দিল, কেউ মনে করো কোনো জায়গা দিয়ে দিল, দাদু দাদা যাই হোক, মা বাবা, হয়তো কেউ কিছু পয়সা দিল, কি করলে সেই পয়সাটা এনে একটা মনোবৃত্তি থাকবে না আমি একটা ব্যাংকে অ্যাকাউন্ট করেছি, ব্যাংকে গিয়ে জমা করেছি, ঠিক আছে? ব্যাংকে জমা করলে তার ইন্টারেস্টও পাবে, তাই তো? নাকি পাবে না? ব্যাংকে করবে কেন? ইন্টারেস্টটা পাওয়ার জন্যই তো করবে। তো এখন থেকে এই অভিজ্ঞতাটা তোমরা নিয়ে এসছো, ব্যাংকও তোমাদের যাতে নাকি তোমার ওখানে না যেতে হয় ব্যাংকে, তার জন্য ব্যাংকওয়ালাও এখানে এসছে। অ্যাকাউন্টটা খোলার পর তোমরাও যাবে ওখানে ব্যাংকে গিয়ে পয়সা জমা করবে। এখানে কোনো ভয় টয়ের ব্যাপার নেই। আস্তে আস্তে কি হবে, ব্যাংকের প্রতি মনোভাবনাটা তোমার জাগবে, আস্তে আস্তে ভয়টা কেটে যাবে। তারপরে যে কোনো ব্যাপারে তোমাকে যদি কেউ চেক দেয় বা কোনো কিছুর ব্যাপারে দেয়, মনে করো আজকাল তো কত রকমের ছাত্রবৃত্তি আছে, কত রকম ব্যাপার, কেউ সাইকেলের জন্য দিচ্ছে আমাদের রাজ্য সরকার বা কোনো যেখানেই হোক না কেন, যত অনেক কত রকম স্কিম আছে, অত অনেক মানে হয়তো আস্তে আস্তে আরও আসবে। সেই স্কিমে করতে গেলে ব্যাংকের অ্যাকাউন্ট চাচ্ছে, তখন তোমাদের অ্যাকাউন্ট নাম্বারটা সাথে সাথে দিয়ে দেবো, আমার তো অ্যাকাউন্ট আছে, ঠিক আছে? তো এই ফেসিলিটিগুলো তোমাদের। আচ্ছা, এক এক করে আসো, এসে ব্যাংকে অ্যাকাউন্টটা খোলা হবে।
রয়েছে স্টেট ব্যাংক, তোমরা নাম শুনেছো তো? হ্যাঁ, আমাদের ছাত্রছাত্রীদের বেশিরভাগ অ্যাকাউন্টই হচ্ছে ছাতনি স্টেট ব্যাংকে। তো স্টেট ব্যাংকের উনি ম্যানেজার বাবু, আর ব্যাংকেরই বিভিন্ন অফিসার রয়েছেন, ওনারা এসছেন তো তোমাদের সাহায্যের জন্য এসছেন। মূল ব্যাপার যেটা তোমাদেরকে বলা সেটা হচ্ছে প্রত্যেকের অ্যাকাউন্ট কেন করা দরকার, স্যার বললেন অনেকক্ষণ তোমাদের শুধু টাকা জমা রাখা না, কারণ হচ্ছে তোমাদের মানে পয়সা অর্থ ভবিষ্যতে যেন নষ্ট না করো তার প্রবণতা তৈরি হবে, সঞ্চয় করা। কারণ জীবনে মানুষের সব কিছু কিন্তু একইভাবে যায় না। একটা সময় এমন হবে তোমার পড়াশোনার কাজেই হয়তো এমন পয়সা প্রয়োজন বাবার কাছে নেই, তুমি সেই অর্থটা ব্যবহার করতে পারবে, তাহলে তোমাদের ভালোর জন্যই করা হচ্ছে এটা। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে দেখবে সরকার থেকে বিভিন্ন স্কিম আছে আমাদের, যেগুলো তোমরা অ্যাকাউন্ট না থাকার জন্য কিন্তু অনেকে পায় না। আমাদের স্কুলে মোটামুটি প্রায় 90% অ্যাকাউন্ট রয়েছে, কিন্তু 10% মানে অনেকটা, প্রায় 100, এবার সেই 100 জন যেন এখন অ্যাকাউন্ট করে, তার কারণ হচ্ছে সরকার থেকে সব কিছুই কিন্তু টাকা আগের মতো আর হাতে দেয় না, সব অ্যাকাউন্টে চলে যায়। তো অ্যাকাউন্ট যাদের নেই তাদের অবশ্যই অ্যাকাউন্ট এখন পাচ্ছি না, কিন্তু পরে পাবো। তোমার ধরো অনেকে হয়তো ক্লাস 10 পর্যন্ত কিছুই পেলো না, কিন্তু এবছর যেটা হয়েছে 11 12 প্রত্যেকে ট্যাবের টাকা পেয়েছে। এমন হয়েছে ট্যাবের নোটিশ ডিক্লেয়ার হয়েছে, আমাদের 4টে ছেলের কিন্তু অ্যাকাউন্ট ছিল, তাদেরকে এমার্জেন্সি অ্যাকাউন্ট করিয়ে ওদেরকে পরে আবার ট্যাবের জন্য রিকুইজিশন পাঠাতে হয়েছে। কারণটা কি, ওদের অ্যাকাউন্ট ছিল না। তো এইটা তোমাদের এখন থেকেই করে নেওয়া ভালো, বুঝতে পারলে? তোমার 500 টাকা দিলে তুমি অ্যাকাউন্টে রেখে দাও, বাবাকে বলবে যে অ্যাকাউন্টে টাকাটা রেখে দাও, বুঝতে পারলে? তো যাই হোক, তোমরা এক একেবার আসবে স্যারদের কাছে, তোমরা অ্যাকাউন্টটা করে নেবে। হ্যাঁ, এই কারণেই আমাদের ব্যবস্থা করা।
হ্যাঁ, একজন কিন্তু দুজন দুজন থাকবে স্যার। হ্যাঁ, জেরক্সের ব্যবস্থা হয়ে যাবে, ফটো ওটা দাও। আস্তে আস্তে করো, কোনো ভয় নেই। ফ্যান্টাস্টিক। হ্যাঁ, দাও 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 দাও, অ্যাকাউন্ট নম্বর দরকার, সেম নয়, অ্যাকাউন্ট নম্বরটা দরকার, দিয়ে দাও।
এই তোদের যে যে নাম লিখেছিল সবাই এসেছে?
ঠিক আছে, একজন দিয়ে দাও, কোনো অসুবিধা
কোথায়? অনেক ছেলে মেয়ে ছিল তো।
নেই। এখন আস্তে আস্তে বড় হবে, মাইনর আছে, এখন মেজর হবে, তখন সিগনেচার। কিন্তু কি বলুন তো, মোটটা যেটা থাকে না, টানটা, সেটা মোটামুটি থেকে যায়। যাই হোক, সিগনেচার করে দিন। আপনি সেকেন্ড স্টেজে ওখানে পেজ আসুন, সেটা করে ওখানে টিক টিক আছে, সিগনেচারগুলো আছে টিকে। আরেকজন আসুন, হ্যাঁ, নাহলে একজনের জন্য ওয়েট করবে। প্রথমটা চালু হয়ে গেল, আবার সেকেন্ডে চালু হয়ে গেল। আর আরেকটা পেজ নিয়ে নিন, সো that সিগনেচারটা যখন করবে তখন ওটা এই করবে। বলা ভালো।
6 মানে 11 প্লাস আছে।
জেরক্স কোথায় পাবো?
মানে 11 প্লাস। এক নাগাড়ে পড়ে যাচ্ছে সিগনেচার।
আছে।
এটা কার আছে? কারিগর দিয়ে দাও।